হ্যালো এভরিওয়ান, ফার্স্ট টাইমের মতো যাচ্ছি হলে মুভি দেখতে, তাও আবার শাকিব খানের তুফান মুভি। আজকে আমি পরবো এই ড্রেসটা। এই ড্রেসটা আমি পরার জন্য নামিয়ে নিলাম, সাথে আমি একটা হিজাবও নিয়ে নিলাম, সাথে ম্যাচিং করে একটা মাস্কও নিয়ে নিলাম। ফাইনালি রেডি হয়ে আসছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই তো সবকিছু পরা ডান। ম্যাচিং করে একটা ব্যাগ নিয়ে নিলাম, সাথে একটা ঘড়ি এবং একটা ব্রেসলেট পরে নিলাম, সাথে কিছু জুয়েলারি পরে নিলাম, একটা রিং পরে নিলাম। দেন বের হয়ে গেলাম মুভি দেখার উদ্দেশ্যে। তুফান মুভিটা নিয়ে আমি অনেক কন্ট্রোভার্সি দেখেছি, তাই সবকিছুর পর ভাবলাম মুভিটা একবার দেখেই আসি। শাকিব খানের মুভি মানেই হচ্ছে হিট। মুভির কোনো টিকিটই পাওয়া যাচ্ছে না। এর মধ্যে টানা কয়েকটা দিন ধরে এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টির জন্য তো বাসা থেকে বেরই হওয়া যাচ্ছে না। এই তো এখন রিক্সায় উঠে গেলাম, সাথে একটা জুস কিনে নিলাম, কারণ রিক্সা একা একা বসে থাকতে আমার বোরিং লাগে। আজকে মুভি দেখতে যাচ্ছি স্টার সিনেপ্লেক্স, সনি স্কয়ার, মিরপুর এক। আজকে মেট্রো দিয়ে যাব মিরপুর দশে। মেট্রোতে এসে আমার টিকিট কাটার জন্য লাইনে দাঁড়ানো লাগেনি, কারণ আমার আগে থেকে কাট করা ছিল। মেট্রো হওয়ার কারণে আমাদের অনেক সময় সেভ হয়ে গেছে। আগে তো ঢাকা শহরে চলতে গেলে জ্যামেই সারাদিন পড়ে থাকতে হতো, এখন খুব অল্প সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া যায়। এখন অপেক্ষা করছি ট্রেন আসার জন্য। এই তো কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। এই তো ট্রেন চলে এসেছে, চলে আসলাম মিরপুর দশে। এখান থেকে রিক্সায় চলে যাব সনি স্কয়ার মিরপুর এক। আমি তো খুবই এক্সাইটেড হলে মুভি দেখার জন্য, কারণ ফর the first time আমি হলে মুভি দেখতে যাচ্ছি। যখন আমি খুব ছোট ছিলাম তখন সবাই বলতো হলে মুভি দেখা নাকি খারাপ, তো বুঝতে পারতাম না যে কেন খারাপ। আসলে এখন যুগ চেঞ্জ হয়ে গেছে, দেশ অনেকটা উন্নত হয়ে গেছে, এখন আর ওরকম খারাপ কিছু নেই। হলে ফ্যামিলি নিয়ে বাবা মা, ভাই বোন, ফ্যামিলি এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে মুভি দেখার মতো পরিবেশ রয়েছে। কথা বলতে বলতে চলে আসলাম হলের সামনে। আমাদের টিকিটটা অনলাইন থেকে কাটা ছিল, এই জন্য আমাদের আর লেট হয়নি। সামনে একটা কাউন্টার ছিল, ওইখানে মেসেজ দেখাতে হয় বা যে নাম্বারটা থেকে টিকিট কাটা হয়েছে ওই নাম্বারটা বলতে হয়। এরপর এখান থেকে আমাদেরকে টিকিট দেওয়া হলো, দেন আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকে তো আমি অবাক, এত বেশি সুন্দর ছিল যা বলার মতো না, আমার খুব পছন্দ হয়েছে। দেন আমরা ভিতরে ঢুকি, এরপর একটা ক্যান্টিন দেখি খাবারের, সেখান থেকে আমরা কিছু খাবার নিয়ে নিলাম। ভিতরে খাবারের প্রাইস অনেক বেশি, তারপরেও কি আর করার, খাবার ছাড়া তো মুভি জমে না। খাবারের জন্য আগে পেমেন্ট করা লাগে। এখানে পেমেন্ট করে খাবার নিয়ে চলে গেলাম আমরা মুভি দেখার জন্য। অলমোস্ট টাইম হয়ে গিয়েছিল, আমাদের মুভি এখনই শুরু হবে, সবাই চলে গিয়েছিল মুভি দেখার জন্য। চলে গেলাম হলের ভিতরে। ভিতরটা এত বেশি সুন্দর ছিল, প্রত্যেকটা সিঁড়ি লাইটিং করা ছিল, হল ভর্তি মানুষ ছিল। আমরা আমাদের টিকিট অনুযায়ী বসে গেলাম আমাদের সিটে। এই যে এখনই মুভি শুরু হয়ে গেছে অলমোস্ট, বসে পড়লাম শো দেখার জন্য। আমি তো মুভি দেখার জন্য খুবই এক্সাইটেড, বসে পড়লাম। শাকিব খানের এন্ট্রিটা আর কি বলবো, জাস্ট ওয়াও ছিল, এত পরিমাণে ভালো লাগছে আমার যা বলার মতো না।
শহরে সাহেবেরা করবে সালাম, রাখবে নজরে, থাকবে না আর দুঃখ জ্বালা, মুক্ত স্বাধীন সারা বেলা।
মুভির ড্রেস আপ, গান, অভিনয় ওভারঅল সুপারহিট। এই তো এখনই আমাদের শো শেষ। মুভিটা এত বেশি সুন্দর ছিল যা বলার মতো না। ফাইটিং মুভি ছিল, অভিনয় তো জাস্ট ওয়াও। এক কথায় বলতে গেলে বলা যায় টাকা উসুল। এরপর বাইরে চলে গেলাম, এত পরিমাণে বৃষ্টি ছিল আমরা কোনো গাড়ি ঘোড়াই পাচ্ছিলাম না। পরে লাস্ট পর্যন্ত একটা সিএনজি পেলাম, চলে গেলাম বাসায়। জীবনে চলার পথে মাঝে মাঝে বিনোদনের প্রয়োজন আছে, নিজেকে সময় দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।